যে কোনো সরকারি কর্মীদের তিরিশ লাখ টাকা পর্যন্ত দিচ্ছে। স্যালারি অ্যাকাউন্ট থাকলেই পাবেন এই টাকা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সরকারি কর্মীদের জন্য ব্যক্তিগত ঋণ বা personal loan বা Instant Personal Loan একটি গুরুত্বপূর্ণ আর্থিক সহায়তা, যা তাদের শিক্ষা, চিকিৎসা বা অন্যান্য জরুরি প্রয়োজন মেটাতে সহায়ক। দেশের যে কোনো ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান সরকারি কর্মচারীদের জন্য তিরিশ লাখ টাকা পর্যন্ত personal loan প্রদান করছে। এই ঋণ সাধারণত স্যালারি অ্যাকাউন্টের মাধ্যমে প্রদান প্রক্রিয়া আবেদন প্রক্রিয়া সম্পন্ন করে, যা ঋণ পরিশোধের প্রক্রিয়াকে আরও সহজ করে। এই প্রতিবেদনে আমরা সরকারি কর্মীদের জন্য পার্সোনাল লোনের আবেদন প্রক্রিয়া, ব্যক্তিগত ঋণের সুদের হার, প্রয়োজনীয় ডকুমেন্টস এবং শর্তাবলী নিয়ে বিস্তারিত আলোচনা করব। সরকারি কর্মীদের জন্য ব্যক্তিগত ঋণে বিশেষ সুবিধা। personal loan হলো একটি অসুরক্ষিত ঋণ, অর্থাৎ কোনো রকম বন্ধক ছাড়াই পাওয়া যায়, যা সরকারি কর্মচারীরা তাদের ব্যক্তিগত প্রয়োজন মেটানোর জন্য গ্রহণ করতে পারেন। এই ঋণ শিক্ষা, চিকিৎসা, বিয়ে বা ঘর নির্মাণের জন্য বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। সরকারি কর্মীদের নিশ্চিত আয় এবং নিরাপদ চাকরির কারণে ব্যাংকগুলো তাদের জন্য যে কোনো ঋণের বিশেষ সুবিধা প্রদান করে। এই লোনের পরিমাণ সাধারণত পঞ্চাশ হাজার টাকা থেকে তিরিশ লাখ টাকা পর্যন্ত হতে পারে। লোনের মেয়াদ সাধারণত বারো থেকে ষাট মাস পর্যন্ত হয়। পার্সোনাল লোনের জন্য যোগ্যতা। সরকারি কর্মীদের personal loan পাওয়ার জন্য কিছু নির্দিষ্ট যোগ্যতার মানদণ্ড পূরণ করতে হয়। আবেদনকারীকে অবশ্যই সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে স্থায়ী পদে নিয়োজিত থাকতে হবে। ন্যূনতম মাসিক বেতন ষোলো হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা হতে হবে। বেতনের পরিমাণ বিভিন্ন ব্যাংকের নীতিমালার উপর নির্ভর করে। আবেদনকারীর বয়স পঁচিশ থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে হওয়া উচিত। এছাড়া আবেদনকারীর যে কোনো ব্যাংকে কমপক্ষে ছ মাসের স্যালারি অ্যাকাউন্ট থাকতে হবে। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস। পার্সোনাল লোনের জন্য আবেদন করতে বেশ কিছু ডকুমেন্টস জমা দিতে হয়। এই আবেদন অনলাইন বা অফলাইনে করা যেতে পারে। অনলাইন বা অনলাইনে ব্যাংকে গিয়ে নিম্নলিখিত ডকুমেন্টস জমা দিতে হবে। গত ছ মাসে ব্যাংক স্টেটমেন্ট এবং বেতন সার্টিফিকেট বা পে স্লিপ জমা দিতে হবে। গ্যারেন্টারের তথ্য এবং তাদের বৈধ আইডি কার্ডও প্রয়োজন হতে পারে। স্থানীয় ঠিকানার প্রমাণের জন্য কিছু ক্ষেত্রে বিদ্যুৎ বা গ্যাসের বিল জেরক্স জমা দিতে হবে। এছাড়াও এই নথিগুলি লাগবে। যে নথিগুলি লাগবে সেগুলি হচ্ছে ভোটার কার্ড, ছ মাসের salary slip, Aadhaar card, PAN card, গত ছ তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট, সিবিল স্কোর যদি থাকে ইত্যাদি। তৎক্ষণাৎ ব্যক্তিগত ঋণ আবেদন প্রক্রিয়া। পার্সোনাল লোনের জন্য আবেদন প্রক্রিয়া সাধারণত সহজ এবং ডিজিটালভাবে সম্পন্ন করা যায়। প্রথমে আবেদনকারীকে ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে অনলাইন আবেদন ফর্ম পূরণ করতে হবে। ফর্ম পূরণের পর একটি ট্র্যাকিং নম্বর প্রদান করা হয়, যা পরবর্তীতে প্রিন্ট করে জমা দিতে হয়। প্রয়োজনীয় কাগজপত্র সহ আবেদনপত্র নির্দিষ্ট শাখায় জমা দিতে হবে।
ব্যাংক আবেদন পর্যালোচনা করে এবং যাচাই বাছাই শেষে ঋণ অনুমোদন করে। অনলাইন আবেদনের সুবিধা। অনলাইন আবেদন প্রক্রিয়া সরকারি কর্মীদের জন্য সময় এবং শ্রম সাশ্রয় করে। ব্যাংকের ওয়েবসাইট বা অ্যাপের মাধ্যমে ঘরে বসে আবেদন করা যায়। কাগজপত্র ডিজিটাল আপলোড করার সুবিধা থাকায় শাখায় যাওয়ার প্রয়োজন কমে যায়। অনেক ব্যাংক তাৎক্ষণিক অনুমোদন এবং দ্রুত ঋণ বিতরণের সুবিধা প্রদান করে। এই প্রক্রিয়া বিশেষ করে জরুরি আর্থিক প্রয়োজনে ক্ষেত্রে খুবই কার্যকর। ঋণ পরিশোধের পদ্ধতি। ঋণ পরিশোধ সাধারণত সমান মাসিক কিস্তিতে ইএমআই করা হয়। স্যালারি অ্যাকাউন্ট থেকে স্বয়ংক্রিয়ভাবে কিস্তি কেটে নেওয়ার ব্যবস্থা থাকে। ঋণের মেয়াদ বারো থেকে ষাট মাস পর্যন্ত হতে পারে, প্রকল্পের প্রকৃতি অনুযায়ী। কিছু ব্যাংক আংশিক প্রিপেমেন্ট বা জলদি নিষ্পত্তির সুবিধা প্রদান করে, তবে মেয়াদ পূর্তির আগে ঋণ পরিশোধ করলে আর্লি সেটেলমেন্ট ফি প্রদান করতে হতে পারে। সুদের হার এবং ফি। পার্সোনাল লোনের সুদের হার ব্যাংক ভেদে ভিন্ন হয়, সাধারণত আট পয়েন্ট পাঁচ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত। নতুন ঋণের ক্ষেত্রে সুদের হার কিছুটা বেশি হতে পারে। প্রসেসিং ফি সাধারণত ঋণের পরিমাণের জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে এক পার্সেন্ট হয়। কিছু ব্যাংক ইন্স্যুরেন্স কভারেজ বা ট্যাক্স সার্টিফিকেটের জন্য কোনো অতিরিক্ত ফি নেয় না। সঠিক সুদের হার জানতে ব্যাংকের সাথে যোগাযোগ করা উচিত। গ্যারেন্টারের প্রয়োজনীয়তা। অধিকাংশ ব্যাংক পার্সোনাল লোনের জন্য এক বা দুজন গ্যারেন্টার প্রয়োজন হয়। গ্যারেন্টার হতে পারে পরিবারের সদস্য, সহকর্মী বা অন্য কোনো পেশাদার ব্যক্তি। গ্যারেন্টারের জাতীয় পরিচয়পত্র এবং সাম্প্রতিক ছবি জমা দিতে হবে। কিছু ক্ষেত্রে নিষ্পত্তির দলিল বা অস্থাবর সম্পত্তি হাইপোথিকেশনের মাধ্যমে গ্যারেন্টি নিশ্চিত করা হয়। এই শর্ত ব্যাংকের নীতিমালার উপর নির্ভর করে। সরকারি কর্মীদের জন্য তিরিশ লাখ টাকা পর্যন্ত personal loan একটি দুর্দান্ত আর্থিক সমাধান। সঠিক ডকুমেন্টস এবং যোগ্যতা থাকলে এই ঋণ সহজেই পাওয়া যায়। অনলাইন আবেদন প্রক্রিয়া এবং স্বয়ংক্রিয় কিস্তি পরিশোধের সুবিধা এটিকে আরও সুবিধাজনক করে। সুদের হার এবং শর্তাবলী ভালোভাবে যাচাই করে আবেদন করা উচিত। আপনার নিকটস্থ ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিন।